দর্শক, ইনশাআল্লাহ I promise you, আল্লাহ যদি চান, আপনি যদি আমার সিস্টেম এবং আমার নিয়ম অনুযায়ী এবং আমার ভিডিওগুলো যদি অনুসরণ করেন, আমার চ্যানেলটি যদি অনুসরণ করেন, ইনশাআল্লাহ আপনি খুব সহজে এবং খুব অল্প সময়ের মধ্যে, অল্প দিনের ভিতরেই will be able to you will be able to very easily ইনশাআল্লাহ টুডে অর টুমোরো। ওকে দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। আমি এটা কেন বলেছি, আমি খুব সুন্দর সাবলীলভাবে আপনাদের জন্য ক্লাস তৈরি করি অনেক চিন্তা ভাবনা করে, এবং হচ্ছে আমি আর একটা কোর্স আপনাদের জন্য অফেন করেছি। প্রতিদিন অ্যাটলিস্ট দশটি বা কিছু কিছু শব্দ আমি আপনাদের জন্য আপলোড দিয়ে যাব। এই শব্দগুলো অবশ্যই অবশ্যই মুখস্থ করবেন। ডিয়ার লার্নার্স, আমরা সকলেই জানি যে আরবিতে কথা বলতে হলে অবশ্যই আপনাকে আগে বেশি বেশি শব্দের অর্থ জানতে হবে, শিখতে হবে, ঠিক আছে? এর কোনো বিকল্প নেই। কেননা আমরা যত বেশি শব্দ জানবো তত বেশি আরবিতে কথা বলতে পারবো। এখন শব্দের তো শেষ নেই, লক্ষ লক্ষ আরবি শব্দ আছে, বাট আপনার এতগুলো শব্দ জানার দরকার নেই। আমরা কি শিখব? আমরা শিখব হচ্ছে যেই শব্দগুলো ইন ডেইলি লাইফে প্রতিদিন আরবিতে কথা বলতে প্রয়োজন হয় এমন কিছু শব্দ আমি শিখব। ডিয়ার লার্নার্স, তেমনইভাবে আমি তেমনভাবেই আমি আপনাদের জন্য ক্লাস তৈরি করব এবং এইভাবেই আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ দিয়ে ক্লাস তৈরি করব প্রতিদিন। ওকে দর্শক, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করার পর স্ক্রিনে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। সাবস্ক্রাইব যদি না করেন তাহলে যদি আমার চ্যানেলটি আপনার কাছে ভালো লাগে তাহলে আমার গুরুত্বপূর্ণ ভিডিও আপনার মোবাইলে যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। দর্শক, come to point, let's get started. সর্বপ্রথম আমি এখানে যে শব্দটি লিখেছি রহা। রহা মানে কি? সুখ, ঠিক আছে? রহা মানে সুখ। যেমন এরপর লিখেছি আসাফ দুঃখ, আর আসিফ মানে দুঃখিত, আইব দোষ, সিফাত গুণ। আমরা বলি না তোমার কোনো গুণ নেই, হুয়া নফর মাফি সিফাত, তার কোনো গুণ নেই। আদল ন্যায়, জুলুম মানে অন্যায়, জাম্বুন ফাফ। এরপর লিখেছে সাওয়াব মানে পুণ্য, তারপর হক মানে সত্য, ঠিক আছে? দর্শক রিমেম্বার, যারা একেবারে নতুন, নতুন নতুন আপনার কাছে খুবই কঠিন মনে হবে, কিন্তু আসলে কঠিন কিছুই না। আরবিতে কথা বলা খুবই সহজ, বাট আপনার চেষ্টা থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে। আমি যেটা বলতে চাচ্ছি, আমরা প্রথমত হচ্ছে বেশি বেশি শব্দের অর্থ শিখব, বাট যেই শব্দগুলো প্রতিদিন আরবিতে প্রয়োজন হয় এমন কিছু শব্দ আমরা মুখস্থ করব। দেন আমরা কি করব, what will I do, ঠিক আছে? We will do the make the sentence and you have to make the conversation. আপনাকে কনভারসেশন করতে হবে, অ্যাটলিস্ট সেলফ স্টাডি করেন, ভুলভাল বলতে থাকেন। আশা করি বুঝতে পেরেছেন। আমরা কোনো গ্রামাটিক্যাল সিস্টেম ফলো করব না, আমার কথাগুলো শুনবেন প্লিজ। আমরা কোনো গ্রামাটিক্যাল সিস্টেম ফলো করব না, আমরা জাস্ট শব্দের সাথে শব্দ মিলিয়ে মনের ভাব প্রকাশ করে আরবিতে কথা বলবো। যেমন আমি এখানে প্রথম কি লিখেছি দেখেন, রহা। তাহলে রহা মানে কি? সুখ।
এখানে সুখ নেই, বলি না এই কোম্পানিতে কোনো সুখ নাই, সবসময় কাজ, কিন্তু কাজ বেশি বাট টাকা নাই। এই কথাগুলো তো আমরা বলি ইন ডেইলি লাইফে। তা আপনি বলেন যে ওই যে ফি মানি আছে, তাহলে মাফি মানি নেই, এটা তো আমরা সকলেই জানি, ফি আছে মাফি মানি নেই। ডিয়ার লার্নার্স, আমরা এখানে দেখেন তাহলে মাফি নেই। এখন আমি যদি বলি মাফি ফুলুস টাকা নেই, আমি যদি বলি মাফি রহা, তাহলে কি হবে না? দেখেন এইভাবে কিন্তু কথা বলে। আমি যদি বলি মাফি বদনা, বদনা নেই। এখন আমি যদি বলি মাফি রহা, সুখ নেই। এখন আমি যদি আরেকটু বাড়িয়ে বলি এইখানে সুখ নেই, তাহলে এখানে মানে কি হুনা, হুনা মানে এখানে, হুনা মাফি রহা, এখানে সুখ নেই। হুনা মাফি নফর, এখানে লোক নেই। যেহেতু হুনা মানে এখানে, ফি মানে আছে, মাফি মানে নেই, তাহলে হুনা মাফি নফর, এখানে লোক নেই। হুনা মাফি রহা, এখানে সুখ নেই। এখন আমি যদি আর একটু বাড়িয়ে বলি সুপ্রিয় দর্শক, তাহলে কি পারবো না? অবশ্যই আমরা পারবো, পারবো ইনশাল্লাহ। দেখেন এই কোম্পানিতে, আচ্ছা আমরা একটু ভেঙে ভেঙে শিখি। এই কোম্পানিতে আমি একটি শব্দ আপনাদেরকে বুঝিয়ে দিব কীভাবে আপনি how to make the sentence, ঠিক আছে? বাকি শব্দগুলো দিয়ে আপনার যদি চেষ্টা থাকে, আপনি যদি অযথা সময় নষ্ট না করেন, আপনি যদি স্কিপ না করেন, আপনি যদি প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন। একই সিস্টেম। দেখেন এই কোম্পানিতে, তাহলে এই মানে হচ্ছে হাদা, হাদা মানে এই বা এই বা ওই, এরকম বোঝাতে আমরা হাদা ব্যবহার করব। হাদা অথবা হাজা, হাজা হচ্ছে শুদ্ধ, কিন্তু হাদা বলে। হাদা শরিকা, হাদা শরিকা মাফি রহা, এই কোম্পানিতে সুখ নেই। দেখেন হাদা শরিকা মাফি নফর, এই কোম্পানিতে লোক নেই। হাদা শরিকা মাফি ফুলুস, ফুলুস মানে টাকা, এই কোম্পানিতে টাকা নেই। লেকিন, লেকিন মানে কিন্তু, লেকিন হাদা শরিকা ওয়াজেদ সুগল, আলাতুল সুগল, ওয়াজেদ মানে বেশি, জেহাদা মানে বেশি, সুগল মানে কাজ, আলাতুল সুগল, আলাতুল সুগল, আলাতুল বা কুলিয়ম সুগল, something like that. I hope you got it very easily. দর্শক, এইভাবে আপনাকে ক্লাস ক্লাসে প্র্যাকটিস করতে হবে, বাক্য তৈরি করতে হবে। দেখেন আমি যদি এরকম প্রত্যেকটি শব্দ দিয়ে ইনশাল্লাহ এক এক করে এক্সপ্লেইন করি, তাহলে ঘন্টার পর ঘন্টা শেষ হয়ে যাবে। বাট আপনারা তো লং টাইম ক্লাস দেখবেন না, আমি জানি। সো আমি মাত্র একটি শব্দ দিয়ে বাক্য তৈরি করার কৌশল বুঝিয়ে দিয়েছি। আল্লাহ হাফেজ।